blockchain হলো এক ধরনের database যেখানে কতগুলো ব্লক একটি আরেকটির সাথে চেইনের মাধ্যমে যুক্ত থাকে। এই ব্লকের মধ্যে থাকে ডাটা এবং প্রত্যেকটি ব্লকের ডাটা থেকে একটি হ্যাশ তৈরি হয়, যেটি পরবর্তী ব্লকের সাথে যুক্ত থাকে। তথ্য সংরক্ষণে এখন পর্যন্ত উদ্ভাবিত সবচেয়ে নিরাপদ ও স্বচ্ছ প্রযুক্তি এই blockchain. ব্লকচেইনে একবার কোনো ডাটা অ্যাড করা হলে তা এডিট করা, ডিলিট করা বা মুছে ফেলা প্রায় অসম্ভব। ব্লকচেইনকে অনেক সময় ডিসেন্ট্রালাইজড নেটওয়ার্ক, ডিস্ট্রিবিউটেড লেজার বা পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক সিস্টেমও বলা হয়। এতক্ষণ তো আমরা ব্লকচেইনের সংজ্ঞা শুনলাম, কিন্তু blockchain কি তা ভালো করে বুঝতে হলে আপনাকে আগে database জিনিসটা কি তা ভালো করে বুঝতে হবে। database হলো কতগুলো ডাটার সমষ্টি যেখানে সমস্ত ডেটাগুলো একটি নির্দিষ্ট ক্রমে সুনির্দিষ্টভাবে সাজানো থাকে। যেমন ধরুন, কোনো ব্যাংকের কোনো অ্যাকাউন্টে কত টাকা আছে তা ব্যাংকের সার্ভারে database আকারে জমা থাকে। আরও সহজভাবে বলতে গেলে বলা যায়, ধরুন কোনো কোম্পানিতে পাঁচজন লোক কাজ করে। এখন তাদের সবার নাম, পদবি ও স্যালারির একটি এক্সেল শিট বানানো হলো। এখন এই এক্সেল শিটে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো সব এক একটি ডাটা এবং শিটে যেহেতু ডাটাগুলো নির্দিষ্ট ক্রমে সুনির্দিষ্টভাবে সাজানো আছে তাই এটি একটি database. এই database যদি কোনো কম্পিউটারে এক্সেল ফাইল আকারে স্টোর থাকে তাহলে সেটি একটি অফলাইন database, কিন্তু যদি এটিকে গুগল শিটে কনভার্ট করে ড্রাইভে শেয়ার দিয়ে রাখা হয় তাহলে এটি একটি অনলাইন database, কিংবা এটিকে সার্ভারে database আকারেও আপলোড করা যায়। সেক্ষেত্রে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন MySQL এর ব্যবহার করতে হবে। এতক্ষণ তো আমরা জানলাম যে database দুই রকম হয়, অফলাইন database ও অনলাইন database. কিন্তু database এর ডাটা স্টোরের উপর ভিত্তি করে database কে আরও দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো সেন্ট্রাল database আর একটি হলো ডিসেন্ট্রাল database, যেখানে ডাটাগুলো কোনো একটি একক সার্ভারে সংরক্ষণ করা হয়, অর্থাৎ একটি সেন্ট্রাল অথরিটি ডাটাগুলোকে নিয়ন্ত্রণ করে, তখন তাকে সেন্ট্রাল database বলা হয়ে থাকে। উদাহরণ হিসাবে আমরা পূর্বে আলোচিত কোম্পানির এমপ্লয়ীদের বেতনের এক্সেল শিটটাকেই বিবেচনা করতে পারি, কেননা এক্সেল শিটের database টি একটি কম্পিউটারে সংরক্ষিত আছে। আরও সহজভাবে বলতে গেলে আমরা সোশ্যাল মিডিয়া সাইট যেমন ফেসবুক বা হোয়াটসঅ্যাপের উদাহরণ দিতে পারি, যেখানে আমরা যা চ্যাট করি কিংবা আমরা যা ফেসবুকে আপলোড করি তার একটি নির্দিষ্ট database আকারে ফেসবুকের সেন্ট্রাল সার্ভারে সংরক্ষণ করা হয়ে থাকে। যেমন ধরুন আমি এবং আমার বন্ধু মিস্টার এক্স হোয়াটসঅ্যাপ ব্যবহার করে চ্যাট করতেছি। এখন আমি আমার বন্ধুকে লিখলাম হাই। এই হাই ডাটাটি প্রথমে যাবে হোয়াটসঅ্যাপের সার্ভারে, সেখানে আমাদের দুইজনের চ্যাটে database আকারে স্টোর করা আছে এবং সেই database এ এই হাই ডাটাটি অ্যাড হওয়ার পরে আমার বন্ধু সেই মেসেজটি দেখতে পারবে। একইভাবে ও যখন আমাকে হ্যালো পাঠাবে তখন ডাটাটি প্রথমে হোয়াটসঅ্যাপের সেন্ট্রাল সার্ভারে জমা হবে, যার পরে আমি ডাটাটি বা মেসেজটি দেখতে পাবো। এক্ষেত্রে ডাটাগুলো যেহেতু একটি সেন্ট্রাল সার্ভারে সংরক্ষণ করা হয়ে থাকে তাই এই database কে সেন্ট্রাল database ও বলা হয়ে থাকে। এবার মনে হয় না আপনাদের সেন্ট্রাল database কি তা বুঝতে আর কোনো সমস্যা আছে, কিন্তু এই সেন্ট্রাল database সিস্টেমের অনেক সমস্যা রয়েছে। প্রথম সমস্যা হলো সিকিউরিটি। আমাদের আপনাদের সবার ডাটাগুলো যেহেতু একটি সেন্ট্রাল সার্ভারে স্টোর করা থাকে, তাই অথরিটি চাইলে ডাটাগুলোকে নিয়ে যা খুশি তাই করতে পারে, কিংবা কোনো হ্যাকার এসে ডাটাগুলোকে হ্যাক করে নিয়ে যেতে পারে। যেহেতু হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আমরা অনেক পার্সোনাল ডাটা শেয়ার করে থাকি, সেক্ষেত্রে তা হ্যাকারের কাছে গেলে সমস্যার সৃষ্টি হওয়া অস্বাভাবিক না। তাই বলা চলে সিকিউরিটি এই প্রক্রিয়ার প্রধান সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো আমাদের ডাটা স্টোর ও আদান প্রদানের জন্য একটি সেন্ট্রাল অথরিটির উপর নির্ভর করতে হয়।
যেমন ধরুন, আপনাকে যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কাউকে মেসেজ করতে হয়, সেক্ষেত্রে আপনাকে ডাটা প্রথমে হোয়াটসঅ্যাপের সার্ভারে অ্যাড করতে হবে, তারপর আপনার বন্ধু ডাটাটি দেখতে পাবে। কিন্তু যদি কোনো কারণে সার্ভার কাজ না করে, তাহলে আপনি আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করে মেসেজ পাঠাতে পারবেন না। কিংবা হঠাৎ করে যদি ফেসবুক আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, তাহলে আপনার অ্যাকাউন্টের database এ যা আছে তা আপনি আর কোনোদিন উদ্ধার করতে পারবেন না। অর্থাৎ আপনার ডাটা স্টোর এবং আদান প্রদানের জন্য সেন্ট্রাল অথরিটির উপর নির্ভর করতে হচ্ছে। দ্বিতীয় সমস্যা হচ্ছে ডেটা ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা কম। অর্থাৎ ডাটাগুলো শুধুমাত্র একটি সেন্ট্রাল অথরিটি দেখতে পারে এবং তারা চাইলে কাউকে জানানো ব্যতীত সেগুলো পরিবর্তনও করতে পারে। সেন্ট্রাল database এর এরকম আরও নানাবিধ সমস্যা দূর করার জন্যই উদ্ভাবন করা হয়েছে ডিসেন্ট্রালাইজড database, যাকে অন্যভাবে বলতে গেলে ব্লকচেইনও বলা যায়। ডিসেন্ট্রালাইজড database এর ডাটাগুলো যেহেতু কোনো সেন্ট্রাল সার্ভারে সংরক্ষণ না করে ডিস্ট্রিবিউটেড আকারে বিভিন্ন কম্পিউটারে বা সার্ভারে সংরক্ষণ করা হয়ে থাকে, তাই একে ডিস্ট্রিবিউটেড লেজার সিস্টেমও বলা হয়ে থাকে। এই ডিসেন্ট্রালাইজ সার্ভার বা ডিসেন্ট্রালাইজ নেটওয়ার্ক অথবা সহজভাবে বলতে গেলে blockchain kivabe kaj kore তা জানার আগে আমরা জেনে আসি ব্লকচেইনের উদ্ভাবন কিভাবে হলো এবং এর ভবিষ্যৎ ডিমান্ড কেমন হতে পারে। ব্লকচেইনের উদ্ভাবন সম্পর্কে জানতে হলে আমাদেরকে আগে ইন্টারনেটের উদ্ভাবন ও এর ইতিহাস সম্পর্কে জানা দরকার। প্রাথমিকভাবে ইন্টারনেটের পথ চলা 1960-এর দশকে শুরু হয়, যখন দুটি কম্পিউটারের মধ্যে ডেটা আদান প্রদানের চেষ্টা করা হয় এবং কিছুটা সফলও হয়। কিন্তু মূল ব্যবহার শুরু হয় 1989-এ WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর আবিষ্কারের মাধ্যমে। এরপরে 1991 সালে ইন্টারনেটের আসল পথ চলা শুরু হয়। 1991 থেকে 2004 পর্যন্ত ছিল ইন্টারনেটের প্রথম যুগ বা ওয়েব 1 নামে পরিচিত। এই সময় খুব কম সংখ্যক মানুষ ইন্টারনেট ব্যবহার করত এবং তখন শুধুমাত্র ইন্টারনেটে যারা প্রোগ্রামিং করতে পারত তারাই ব্লগ বা নিউজ পেপারের মতো করে আর্টিকেল পাবলিশ করতে পারত। ওয়েব 1-এর সময় সাধারণ মানুষের মধ্যে যারা ইন্টারনেটের সাথে যুক্ত ছিল তারা শুধু দেখতে এবং পড়তে পারত, চাইলে ইন্টারনেটে কিছু পাবলিশ করতে পারত না। ইন্টারনেটের এই সময়কে তাই রিড ওয়েবও বলা হয়ে থাকে। কিন্তু 2004-এর পরে চিত্র কিছুটা পাল্টে যায়। সোশ্যাল মিডিয়ার পথ চলা শুরু হয়, বেশি বেশি মানুষ ইন্টারনেটের সাথে যুক্ত হয়। এই যুক্ত হওয়ার পিছনে অন্যতম কারণ ছিল ওয়েব 1-এর সময়, অর্থাৎ 1991 থেকে 2004 পর্যন্ত মানুষ ইন্টারনেটে শুধু দেখতে এবং পড়তে পারত, কিন্তু সোশ্যাল মিডিয়া আসায় মানুষ এখন চাইলেই লিখতে পারতেছে, অর্থাৎ আপলোড করতে পারতেছে। ধারণা করা হয় এখন ইন্টারনেটে যত কন্টেন্ট বা ডাটা আছে তার 86% ডাটা সাধারণ মানুষজন আপলোড করেছে। যেহেতু এই সময় মানুষ পড়ার পাশাপাশি লিখতেও পারতেছে, তাই এই ইন্টারনেটের সময়কে রিড অ্যান্ড রাইট ওয়েবও বলা হয়ে থাকে। কিন্তু সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত মানুষ ভালো সন্ধান করেই আসছে। ওয়েব 2 এর শুরুর মাধ্যমে ইন্টারনেটের ইউজার প্রচুর পরিমাণে বেড়ে যায়। দিনে দিনে প্রচুর পরিমাণ মানুষ ইন্টারনেটের সাথে যুক্ত হতে থাকে। ধারণা করা হয় মানবজাতির এখন পর্যন্ত সর্বশ্রেষ্ঠ উদ্ভাবন ইন্টারনেট। তাই এই ইন্টারনেটকে মানুষের জন্য আরও ব্যবহার উপযোগী করার জন্য উদ্ভাবন করা হয় ওয়েব 3। আগে যেখানে মানুষ ইন্টারনেটে শুধু পড়তে ও লিখতে পারত, এখন ওয়েব 3 এর যুগে সেখানে মানুষ পড়া ও লেখার পাশাপাশি ইন্টারনেটে নিজেরা একটা কিছুর মালিকানা পাচ্ছে। তাই ইন্টারনেটের এই জগৎকে রিড রাইট ওন ওয়েবও বলা হয়। এই ওয়েব 3 এর প্রধান প্রযুক্তি হলো blockchain. 2001 সালে বিটকয়েনের হোয়াইট পেপার পাবলিশ করলে সাধারণ মানুষজন এই প্রযুক্তি সম্পর্কে ভালোভাবে জানতে পারে এবং তারপর থেকে সাধারণ মানুষজন ব্লকচেইনের সাথে যুক্ত হয় এবং শুরু হয় ইন্টারনেটের একটি নতুন ইরা, যা ওয়েব 3 নামে পরিচিত। ওয়েব 3 এর অন্যান্য গুরুত্বপূর্ণ উদ্ভাবনগুলোর মধ্যে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI, machine learning, robotics, cryptocurrency, NFT, metaverse ইত্যাদি। এ সকল উন্নত প্রযুক্তির বেশিরভাগেরই ব্যাকবোন হচ্ছে blockchain. ব্লকচেইনের ধারণা 1981 সালে প্রথম করা হয়ে থাকলেও এর প্রধান ব্যবহার শুরু হয় 2009 সালে বিটকয়েন পাবলিশ করার মাধ্যমে। তাই ব্লকচেইনের এখন পর্যন্ত সবচেয়ে সফল ব্যবহার হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। এছাড়াও ভবিষ্যতে blockchain technology voting system, health care, supply chain management ইত্যাদি ক্ষেত্রে সফলভাবে ব্যবহার করা হবে তা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। এখন থেকেই এ সকল ক্ষেত্রে ব্লকচেইনের সফল ব্যবহার দেখা যাচ্ছে। এছাড়াও blockchain যেহেতু ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্ক, অর্থাৎ একটি নির্দিষ্ট সার্ভারে সকল ডেটা সংরক্ষণ না করে ডিস্ট্রিবিউটেড আকারে অনেক কম্পিউটারে সংরক্ষণ করা হয়, তাই এখানে সার্ভার ডাউন হওয়ার সম্ভাবনা নেই বা সম্ভাবনা খুব কম এবং ডাটা স্টোর কিংবা আদান প্রদানের জন্য একটি নির্দিষ্ট সার্ভারের উপর নির্ভর করতে হবে না। অনেকে তাই ব্লকচেইনকে ভবিষ্যৎ প্রজন্মের ইন্টারনেটও বলে থাকেন, যেখানে কোনো প্রকার সার্ভার ইস্যু ছাড়া নেটওয়ার্ক কন্টিনিউয়াসলি চালু থাকবে। এতক্ষণে আমরা জানলাম যে blockchain একটি ডিস্ট্রিবিউটেড database, যেখানে কোনো ডাটা এডিট করা, ডিলিট করা বা মুছে ফেলা প্রায় অসম্ভব। এখন আমরা জানব কিভাবে এই ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্ক বা blockchain কাজ করে এবং কেন এখান থেকে ডাটা এডিট করা বা ডিলিট করা যায় না। blockchain সম্পর্কে আমরা যতটুকু জানি, blockchain হলো কতগুলো ব্লকের সমষ্টি, যেখানে একটি আরেকটির সাথে চেইনের মাধ্যমে যুক্ত থাকে। প্রতিটি ব্লকের মধ্যে মূলত তিন ধরনের ডাটা থাকে: প্রিভিয়াস ব্লকের হ্যাশ, ডাটা এবং হ্যাশ। এই ডাটা বলতে আমরা বিভিন্ন ধরনের এলিমেন্টকে বোঝাতে পারি, যেমন বিটকয়েন ব্লকচেইনের ক্ষেত্রে ডাটাগুলো হচ্ছে বিটকয়েনের ট্রান্সফার হিস্টোরি। এক্ষেত্রে ডাটার মধ্যে রয়েছে সেন্ডার ও রিসিভারের অ্যাড্রেস, অ্যামাউন্ট, টাইম ইত্যাদি আনুষঙ্গিক ডাটা। ডাটাগুলো একটি ব্লকে অ্যাড করার পরে সবগুলো ডাটা থেকে একটি হ্যাশ জেনারেট হয়। এই হ্যাশ কি এবং কিভাবে জেনারেট হয় তা জানার আগে চলুন জেনে নেওয়া যাক হ্যাশ কীভাবে ডাটা নিরাপত্তা অর্থাৎ ডাটা এডিট এবং ডিলিট করা থেকে রক্ষা করে। আমরা জানলাম প্রতিটি ব্লকের ডাটা থেকে একটি হ্যাশ জেনারেট হয় এবং পরবর্তীতে কোনো ব্লক চেইনে অ্যাড করতে হলে পূর্ববর্তী ব্লকের হ্যাশ দিয়ে ব্লকটি শুরু হয়। এবার আপনি যদি ব্লকের মধ্যে থাকা কোনো ডাটা এডিট বা ডিলিট করেন তাহলে ওই ব্লকের হ্যাশটিও চেঞ্জ হয়ে যাবে। পূর্ববর্তী ব্লকের হ্যাশ চেঞ্জ হয়ে গেলে তার পরবর্তী ব্লকের সাথে আর লিঙ্ক করা যাবে না, কেননা ডাটা চেঞ্জ হয়, হ্যাশও চেঞ্জ হয়ে গেছে, ফলে ওই ব্লক থেকে ব্লক চেইনটি ইনভ্যালিড হয়ে যাবে এবং ব্লক চেইনের চেইনটি ছিঁড়ে যাবে। এবার চলুন জানা যাক হ্যাশ আসলে কী এবং কীভাবে জেনারেট হয়। হ্যাশ হলো 64 বিটের একটি আলফা নিউমেরিক কোড, যেটা হ্যাশিং অ্যালগরিদম বা ক্রিপ্টোগ্রাফিক হ্যাশিং অ্যালগরিদম ব্যবহার করে জেনারেট করা হয়। সহজভাবে বলতে গেলে এই হ্যাশিং অ্যালগরিদমের মেকানিজমকে বুঝতে গেলে আমরা এটিকে একটি জাদুর বক্সের মতো বিবেচনা করতে পারি। এর মধ্যে আপনি যে ডেটাই দেন না কেন এটি আপনাকে 64 বিটের একটি আলফা নিউমেরিক কোড জেনারেট করে দেবে। প্রতিটি হ্যাশিং অ্যালগরিদমের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকে, যেমন প্রতিটি হ্যাশিং অ্যালগরিদমের ক্ষেত্রে সেম ইনপুটের জন্য সবসময় সেম আউটপুট বা সহজ ভাষায় বলতে গেলে সেম ডেটার জন্য সেম হ্যাশ জেনারেট হবে। অর্থাৎ ডাটাতে বিন্দুমাত্র কোনো চেঞ্জ করা হলে হ্যাশও চেঞ্জ হয়ে যাবে। আপনি যত বড় ডাটাই হ্যাশিং অ্যালগরিদমের মধ্যে দেন না কেন, এটি সবসময় SHA-256 অ্যালগরিদমের ক্ষেত্রে 64 বিটের একটি আলফা নিউমেরিক হ্যাশ জেনারেট করবে। প্রতিটি হ্যাশিং অ্যালগরিদমই খুব তাড়াতাড়ি যে কোনো ডেটার হ্যাশ জেনারেট করতে সক্ষম। সাধারণত কোনো ডেটার হ্যাশ থেকে মূল ডেটা বের করা সম্ভব নয়, অর্থাৎ এটি একটি ওয়ান ওয়ে প্রসেস। যে কোনো দুইটি ডেটার হ্যাশ একই হওয়া প্রায় অসম্ভব এবং এখন পর্যন্ত সবচেয়ে বহুল ব্যবহৃত হ্যাশিং অ্যালগরিদম SHA-256 এর ক্ষেত্রে এরকম একটি উদাহরণও নেই। হ্যাশকে ডেটার ফিঙ্গারপ্রিন্টও বলা হয়। যেমন আপনি কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার ইউনিক আইডেন্টিটি বের করতে পারবেন, ঠিক তেমনি হ্যাশ ব্যবহার করে আপনি ডেটার ইউনিক আইডেন্টিটি বের করতে পারবেন, কেননা কোনো নির্দিষ্ট ডেটার হ্যাশ সর্বদা ইউনিক থাকে। কিন্তু আপনি যেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কোনো মানুষের পূর্ণাঙ্গ বডির স্ট্রাকচার বের করতে পারবেন না, ঠিক তেমনি হ্যাশ ব্যবহার করেও আপনি মূল ডেটা বের করতে পারবেন না। ঠিক এই কারণেই হ্যাশকে ডেটার ফিঙ্গারপ্রিন্ট বলা হয়। বর্তমানে ব্লকচেইনের যুগে ডাটা সিকিউরিটি বা ট্রান্সপারেন্সির জন্য হ্যাশিং অ্যালগরিদমের বহুল ব্যবহার হচ্ছে। এখন পর্যন্ত সবচেয়ে নিরাপদ ও বহুল ব্যবহৃত হ্যাশিং অ্যালগরিদম হচ্ছে SHA-256 algorithm, যা বিটকয়েন ব্লকচেইনে ব্যবহার করা হয়েছে। এতক্ষণ তো আমরা জানলাম blockchain থেকে ডাটা এডিট করা বা ডিলিট করা বা মুছে ফেলা যায় না কেন, কিন্তু তারপরেও একটি সমস্যা থেকে যায়, সেটা হলো ডাটা অ্যাড করা নিয়ে। যদি আমরা ব্লকচেইনকে মেসেঞ্জারের মতো করে ব্যবহার করে মেসেজ আদান প্রদান করতে চাই, তবে সেক্ষেত্রে ডাটা অ্যাড করা নিয়ে তেমন কোনো সমস্যা নেই বললেই চলে। যে কেউ চাইলে যে কোনো মেসেজ ব্লকচেইনে অ্যাড করতে পারতেছে এবং তা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু বিষয়টা যদি অর্থ আদান প্রদানের ক্ষেত্রে হয়, তাহলে কোনো রকম শর্ত ছাড়া ডেটা অ্যাড করাটা খুবই বিপজ্জনক। যেমন ধরুন বিটকয়েন ব্লকচেইনে একটি ডেটা অ্যাড করলাম, like Ratul sent mister X 1 bitcoin. এখন যদি এমন হয় যে আমার কাছে বিটকয়েন নেই, কিন্তু আমি এই ডেটা অ্যাড করে দিলাম, এমন সমস্যা দেখা দিলে বিটকয়েন যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত তা নিয়ে কোনো সন্দেহ ছিল না। এই সমস্যা সমাধানের জন্য blockchain নেটওয়ার্কে কনসেনসাস মেকানিজম নামে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে, যেখানে নেটওয়ার্কে থাকা সকল কম্পিউটারের মধ্যে কমপক্ষে 51% কম্পিউটার কোনো একটি ডেটাকে ব্লকচেইনে অ্যাড করার আগে ভ্যালিড করতে হবে, তারপরে ওই ডেটা ব্লকচেইনে অ্যাড করতে পারবে। কনসেনসাস মেকানিজম কি তা ভালো করে বুঝতে হলে আপনাদেরকে আগে নোড কি সে সম্পর্কে ভালো করে জানতে হবে। আগে থেকেই আমরা জানি blockchain হলো ডিস্ট্রিবিউটেড লেজার, অর্থাৎ চেইনের ডাটাগুলো ডিস্ট্রিবিউটেড আকারে অনেকগুলো কম্পিউটারে স্টোর থাকে। যে কম্পিউটারে এই ডাটাগুলো স্টোর থাকে তাদেরকে বলা হয় নোড। এই নোড আবার মূলত দুই প্রকার, পার্শিয়াল নোড, ফুল নোড। যে কম্পিউটারে ব্লকচেইনের একটি ক্ষুদ্র অংশ স্টোর থাকে সেটি হলো পার্শিয়াল নোড, আর যে কম্পিউটারে blockchain স্টোর থাকে সেটি হলো ফুল নোড। এখন কথা হলো পুরো একটি blockchain স্টোর করতে অনেক কম্পিউটেশনাল পাওয়ারের দরকার, তার জন্য অনেক অনেক টেকনিক্যাল এক্সপার্টিস ও খরচের দরকার। তাহলে এত খরচ করে যারা ব্লকচেইনের ফুল নোড স্টোর করে তাদের আসলে লাভ কি? mining য়ের কথা আমরা মোটামুটি সবাই শুনেছি।
এই ফুল নোডগুলো হলো এক একটা মাইনার। যেহেতু তাদের কাছে ব্লকচেইনের একটি ফুল কপি থাকে, তাই তারা ডাটাগুলোকে ব্লকচেইনে অ্যাড করার আগে ডাটাগুলো অথেন্টিক কিনা তা নির্ণয় করতে পারে। একটি সহজ এক্সাম্পল দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। ধরুন আমি কাউকে এক বিটকয়েন পাঠাতে চাচ্ছি। এবার আমি আমার ট্রানজ্যাকশনটি ব্লকচেইনের সামনে রিপ্রেজেন্ট করব। আমার ট্রানজ্যাকশনটি এখনও সম্পূর্ণ হয়নি। ট্রানজ্যাকশনটি নেটওয়ার্কে ব্রডকাস্ট করার পরে কোনো একজন মাইনার আমার ট্রানজ্যাকশনটি ভ্যালিড কিনা বিবেচনা করবে। যেহেতু তার কাছে ব্লকচেইনের একটি কপি আছে, তাই সে সহজেই জানতে পারবে আমি কোনো ইনভ্যালিড ট্রানজ্যাকশন করছি কিনা এবং আমি যে পরিমাণে কয়েন পাঠাতে চাচ্ছি তা আমার কাছে আগে থেকেই আছে কিনা। সব কিছু চেক করার পরে মাইনার যখন ট্রানজ্যাকশনটি একটি ব্লকের ভিতর করে ব্লকচেইনে অ্যাড করবে, তখন নেটওয়ার্কে থাকা বাকি নোডগুলোর কাছে সেই ব্লকটি চলে যাবে এবং যখন 51% নোড ব্লকটিকে ভ্যালিড করবে তখন ব্লকটি চেইনে অ্যাড হবে এবং আমার ট্রানজ্যাকশনটি সম্পন্ন হবে। আর এই কাজ করার জন্য, অর্থাৎ নতুন ব্লক চেইনে অ্যাড করার জন্য মাইনারকে নতুন মাইন করা কিছু কয়েন ও ব্লকের ভিতর থাকা ট্রানজ্যাকশনগুলোর ট্রানজ্যাকশন ফি রিওয়ার্ড হিসাবে দেওয়া হয়। কিন্তু সমস্যা তারপরও একটি থেকে যায়, যে কেউ চাইলেই যদি ব্লক চেইনে ব্লক অ্যাড করতে পারে তাহলে তো ফ্রড হওয়ার সম্ভাবনা বেশি। এই সমস্যা সমাধান করতে ব্যবহার করা হয় কনসেনসাস মেকানিজম, যেখানে আপনাকে ব্লক চেইনে ব্লক অ্যাড করতে হলে পূর্ব নির্ধারিত কিছু শর্ত পূরণ করতে হবে। বিটকয়েনের ক্ষেত্রে এই কনসেনসাস মেকানিজম হলো প্রুফ অফ ওয়ার্ক, যেখানে আপনাকে কোনো জটিল গাণিতিক ধাঁধার উত্তর খুঁজে বের করতে হবে, তবেই আপনি ব্লক চেইনে ব্লক অ্যাড করতে পারবেন। ইথেরিয়ামের ক্ষেত্রে এই কনসেনসাস মেকানিজম হলো প্রুফ অফ স্টেক, যেখানে mining য়ে অংশগ্রহণ করতে হলে আপনাকে কিছু পরিমাণে কয়েন স্টেক করে রাখতে হবে। ইথেরিয়ামের ক্ষেত্রে এই সংখ্যা হলো 32 ইথেরিয়াম। প্রুফ অফ স্টেকের ক্ষেত্রে বিষয়টা এমন যে আপনি যদি ব্লকচেইনের ব্লক অ্যাড করার সময় কোনো প্রকার ফ্রড ট্রানজ্যাকশন করেন কিংবা কোনো প্রকার ফ্রড ট্রানজ্যাকশন করার চেষ্টা করে থাকেন, তবে আপনার স্টেক করা ইথেরিয়াম ব্লক করে দেওয়া হবে। প্রুফ অফ স্টেকের ক্ষেত্রে এইভাবে সিকিউরিটি নিশ্চিত করা হয়। এবার মনে হয় না আপনাদের blockchain নিয়ে আর কোনো সমস্যা আছে। আমি আপনাদেরকে একবারে স্টেপ বাই স্টেপ সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি blockchain কি, কেন দরকার এবং কিভাবে কাজ করে। blockchain নিয়ে যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ব্লকচেইনের এই ভিডিওতে আমরা অনেকবারই cryptocurrency ও বিটকয়েনের নাম বলেছি। আপনাদের অনেকের হয়তো ধারণা যে blockchain, cryptocurrency এবং বিটকয়েন মনে হয় একই। আসলে তেমন না। blockchain হলো এক ধরনের ডিসেন্ট্রালাইজড database সিস্টেম যাকে ব্যবহার করে cryptocurrency বানানো হয়েছে। ব্লকচেইনের অন্যান্য ব্যবহারগুলোর মধ্যে এনএফটি, মেটাভার্স ইত্যাদি উল্লেখযোগ্য। তবে ব্লকচেইনের এখন পর্যন্ত সবচেয়ে সফল ব্যবহার cryptocurrency. অন্যদিকে বিটকয়েন হলো প্রথম cryptocurrency যেটি 2009 সালে পাবলিশ করা হয়। বিটকয়েন ছাড়াও আরও হাজারো রকমের cryptocurrency বর্তমান বাজারে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে ইথেরিয়াম, সোলানা, ম্যাটিক ইত্যাদি উল্লেখযোগ্য। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা cryptocurrency, বিটকয়েন নিয়ে বিশদভাবে আলোচনা করব। তাই যদি আপনাদের এই বিষয়ে শেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।